যারা হজে যেতে ইচ্ছুক এবছর অথবা পরবর্তী কোনো বছরে আমরা কয়েকটি পরামর্শ যদি খেয়াল করি কয়েকটি বিষয় যদি খেয়াল করি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের হজ অর্থবহ হবে হজের পরে এক ধরনের আত্মতৃপ্তি আপনি অনুভব করবেন এই হজ আপনার দুনিয়ার জীবন আখেরদের জীবন উভয় জীবনকে সফল মন্ডিত করবে ইনশাআল্লাহ আল্লাহ তার ভিতরে এক নম্বরের পরামর্শ হলো আমাদের নিয়তগুলোকে খালেজ করে নেওয়া উদ্দেশ্যগুলোকে পিওর করে নেওয়া উদ্দেশ্যের অসাধুতা অর্থনৈতিক এবাদতে প্রচুর পরিমাণে থাকে নামাজ পড়ার ক্ষেত্রে আমরা বলি না যে আপনি নামাজ পড়ার আগে খাটি করে নেন কারণ নামাজ আল্লাহর জন্যই সবাই পড়ে রোজা রাখার ক্ষেত্রেও এটা বলা হয় না কারণ দুনিয়াবি ধান্দায় মানুষ রোজাদার বলবে মানুষ নামাজি বলবে সেই উদ্দেশ্যে নামাজ বা সেই উদ্দেশ্যে রোজা সালাদ সিয়াম এটা সমাজে খুব কম সংখ্যক মানুষ করে এর বিপরীতে যেখানে অর্থের ইনভেস্টমেন্ট আছে এরকম ইবাদত এরকম ভালো কাজের পেছনে আমাদের উদ্দেশ্যের অসাধুতা অসৎ উদ্দেশ্য প্রচুর পরিমাণে থাকে আপনি দশটা টাকা দান করলেন কিছু সম্পদ কোথাও দিলেন কাউকে দান করলেন কোন মসজিদ মাদ্রাসায় দান করলেন সেখানে মানুষ দেখুক দেখলে ভালো লাগবে মানুষ বলুক স্বীকৃতি আশা করা মানুষের কাছে এ ধরনের নানা রকমের অসাধুতা আমাদের ভেতরে কাজ করে কারণ সেখানে আমার ইনভেস্টমেন্ট আছে অর্থনৈতিক ইবাদতে নিয়তের ভেজাল বেশি ঢুকে হজ তার ভিতরে অন্যতম যার কারণে হজ করার আগে আমাকে এই বিষয়টি খেয়াল করতে হবে আমি হজ কেন করবো আমি হৎ যদি আল্লাহর জন্য করে থাকি তাহলে সেটাকে প্রকাশ করার মানসিকতা কখনো থাকবে না একান্ত যারা না জানলে নয় তারা জানবে আমি তিরিশ চল্লিশ দিন চলে যাব আমার আশেপাশের প্রতিবেশী কলিগ অফিসের বস এরা জানতেই পারে কিন্তু যাদের জানা প্রয়োজন নাই তাদের কাছেও বলে বেড়ানো এটা হলো নিয়তের অসাধুতার প্রমাণ মনে রাখবেন যেই কাজের উদ্দেশ্যের ভিতরে গড়বড়ি আছে ওই কাজ যত সুন্দরভাবে যত সুচারু রূপে যত সঠিক ভাবে যত সুন্নসম্মত পদ্ধতি আপনি করেন না কেন আল্লাহর কাছে সেটা গ্রহণযোগ্য হবে না কারণ বলেছেন সমস্ত কাজগুলো এটা নির্ভর করে নিয়তের উপরে আপনার নিয়ত যদি ভেজাল থাকে তাহলে সেটা আল্লাহর কাছে অ্যাকসেপ্ট কখনো হবে না এই জন্য সবকিছুর আগে হাজির সাহেবদের নিয়তগুলোকে খাঁটি নেওয়া করে নেওয়া দরকার এবং আমরা বলেছিলাম হাজি কখনো হাজি সাহেব এবং আলহাজ এই শব্দগুলা শোনার জন্য কখনো আগ্রহী থাকবেন না যদি এটা শোনার আগ্রহ তার ভিতরে থাকে এটা না শুনলে তার কাছে খারাপ লাগে তাহলে বুঝতে হবে নিয়তের ভিতরে ভেজাল আছে আপনি স্বীকৃতি যদি আল্লাহর কাছে চান তাহলে মানুষের কাছে স্বীকৃতি আসা করবেন না ইসলামে অন্য কোনো এবাদত সম্পাদন করলে বিশেষ কোনো টাইটেলে মানুষকে ডাকা হয় না নামাজি সাহেব রোজাদার সাহেব বলা হয় না অতএব এক্ষেত্রে কেউ যদি আপনাকে বলে বলুক কেউ আপনাকে বলল হাজি সাহেব আল্লাহ সে যদি বলে বলুক কিন্তু আপনি কখনো শুনতে আশা করবেন না এটা হলো নিয়ে যে পিওর আছে তার একটা আলামত অনেকে হজে যাওয়ার আগে বেশ আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী অনেককে দাওয়ার টাওয়ার দিয়ে খাওয়ায় টাওয়ায় তারপরে যায় এবং এই রসমটা বেশ প্রচলিত আছে বিশেষ করে গ্রামাঞ্চলে অনেক বেশি কেন করে আল্লাহ ভালো জানে কেন করে বলে যে সবার কাছে দোয়া নিয়ে যাচ্ছে এক নম্বর কথা হলো হজে যাওয়ার আগে এরকম দোয়া নেওয়ার কোন প্রথা মোহাম্মদ জীবনে ছিল না তিনি হজ করেছেন না করেন না তিনি তো মদিনা যারা হজ করতে যায় নাই তাদেরকে ডাইকা খাওয়াই দেয়া অথবা না খাওয়াইয়া হোক দোয়া করে নিয়ে যেতে পারতেন না এরকম কোনো প্রথা পাওয়া যায় না বিধায় আপনি হজ করতে যাওয়ার আগে যে দোয়া নিচ্ছেন আপনার জীবনে বহু সফর হয় বহু জার্নি হয় কই কোনো জার্নিতে যাওয়ার আগে তো দোয়া নেন না হজে যাওয়ার আগে কেন দোয়া নিচ্ছেন তার মানে আমি হজে যাচ্ছি এই বিষয়টা মোটামুটি আমার পাড়া প্রতিবেশীর লোকেরা জেনে গেল একটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেল একটা ঘোষণা হয়ে গেল সবাই জানলো হয়তো কারোর উদ্দেশ্য দোয়া থাকতেও পারে কারণ অন্তর আমরা হাত দিচ্ছি না তবে এটা অসুন্দর এবং বেঠিক একটি পদ্ধতি হজে যাওয়ার আগে কোনো আনুষ্ঠানিকতার প্রয়োজন এটা নাই এক ধরনের অসাধুতা এটা নিয়তের ভেজাল থাকার একটি আলামত সবার হয়তো নিয়তের ভেজাল থাকবে না কিন্তু এই পদ্ধতিটা সম্মত নয় হজে যাওয়ার আগে কোনো মানুষজন খাওয়ানো একসাথ করার প্রয়োজন নাই হ্যাঁ পাওনাদারের পাওনা পরিশোধ করে দিয়ে যান কারোর কাছ থেকে কোনো হক থেকে থাকলে তার সঙ্গে সেটা মিটাইয়ে যান সেটা ভিন্ন বিষয় কিন্তু দোয়ার জন্য কোন আনুষ্ঠানিকতা করে তারপরে হজে যাওয়া এটা ভুল এগুলো করে আমরা আমাদের হজগুলাকে শুরু থেকে নষ্ট করে দিই আপনি হজে যাবেন কারণ জানার দরকার নেই না জানলে না শুধু সে জানবে আল্লাহকে শুধুমাত্র জানাবেন এবং আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য যাবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন তাহলে এক নম্বরের পরামর্শ হলো যারা হজে যাচ্ছেন এবছর অথবা পরবর্তী বছরগুলোতে প্রথম কাজ হলো নিয়তগুলোকে খাঁটি করে নেওয়া কখনো মানুষের কাছে বাহবা পাওয়া বা মানুষের কাছে স্বীকৃতি পাওয়া মানুষের আছে বলে বেড়ানো মানুষের কাছে গালগল্প করা লোক দেখা না লোক শোনা না মানসিকতা যেন কখনো না থাকে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন দ্বিতীয়ত যে পরামর্শ থাকবে তা হলো হজে যাওয়ার আগে হজ সংক্রান্ত মাসআলাগুলো খুব ভালোভাবে জেনে নিবেন। দেখুন হজ এমন একটা ইবাদত যেটা শুনতে মনে হয় যে অনেক বিশাল কর্মযোগ্য অনেক কঠিন বিষয় 40 দিনের সফর কত কাজ জানি আসলে মূল হজ হয় কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত চাঁদের জিলহ চাঁদ মাসের আট তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত তাহলে পাঁচ ছয় দিনের এই যে কাজ এই কাজ কিন্তু খুব সাধারণ এবং আমি এক মিনিটে বলতে পারব আপনি প্রথমে যাবেন আট তারিখে মিনাতে অহারাম পড়বেন পরে সারাদিন সেখানে পাঁচাত্ত সালাত আদায় করবেন এবং পাঁচাত্ত সালাতের পাশাপাশি সেখানে তালবিয়া এবং জিকির ভিতরে থাকবেন এবং নয় তারিখ সকালে বা রাতে আপনাকে আপনার হজ লোকেরা নিয়ে যায় তখনই চলে যাবেন আরাফাতে নয় তারিখ সকাল থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত আরাফাতে চায় সেখানে আরাফাতের অবস্থান করবেন এবং গিয়ে জোহরাসের একসাথে পড়ে মাগরীবের সূর্য ডুবা পর্যন্ত আল্লাহ কাছে দোয়া করতে থাকবেন দুই দিনের কাজ শেষ কিন্তু আধা মিনিটে এরপরে নয় তারিখ সূর্য ডুবার পরে মাগরীব না পড়ে চলে আসবেন মোজদালেফাতে মোজদালেফাতে এসে গাড়িতে নিয়ে আসবে অথবা পায়ে হেঁটে আসবেন যেভাবে আসেন মোজদালেফাতে এসে যে কোনো জায়গা মোজদালেফার ভিতরে বসে যাবেন অবস্থান করবেন অবস্থান করে রাতটা পার করে দিবেন মাগরি বেশা পাকি আছে এটা পড়বেন পরে রাত পার করে দিবেন রাত্রে একটু রেস্ট করা সুননাত ফজরের নামাজ মোজদালেফা পড়ে ফজরের পরে একটু দোয়া জিকিরে মাস মাসগুল হওয়া সুননাথ এরপরে চলে যাবেন পাথর মারতে পাথর মারবেন পাথর মারার পরে কোরবানি করবেন তারপরে চুল চাষবেন বাস হজের মূল কাজ প্রায় শেষের দিকে এরপরে হজের তওয়াফ রয়েছে সেই তফটা আপনি আগে পরেও করতে পারেন অসুবিধা নেই যদি অসুবিধা হয় তফটা এই তিন দিনে যে দিন আপনি করতে পারেন যদি চান তাহলে ঈদের দিন যেটা দশ তারিখ সেদিন আপনি তফ করতে পারেন তফ করে আসলেন আর কোনো ডিউটি নেই এরপরে দশ তারিখ দিবাগত রাত এগারো তারিখ দিবাগত রাত বারো তারিখ দিবাগত রাত এই রাতগুলোতে মিনাতে অবস্থান করবেন আর পাচক তো আদায় করবেন শেষ এই কাজ হলো টোটাল হজের কাজ কিন্তু এটার জন্য এত প্রশিক্ষণ ট্রেনিং বিশাল কিছু আমরা করি এগুলো এত প্রয়োজন হয় না মূলত প্রয়োজন হয় হলো সূক্ষ সূক্ষ্ম যে ভুলগুলো আমাদের হয়ে থাকে সেগুলোর পরে সাবধান হওয়া আর দ্বিতীয়ত প্রয়োজন হলো আমাদের কিছু বদভ্যাস আছে যে বদভ্যাসগুলো আমাদের হজকে নষ্ট করে দেয় সেগুলো থেকে সাবধান হওয়া এই দুটা বিষয় হলো সবচাইতে ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ আর সেজন্য বলবো হজে যাওয়ার আগে সে বিষয়গুলোকে আমরা সঠিকভাবে প্রশিক্ষণ নিয়ে তারপরে যাব জেনে শিখে বুঝে তারপরে হস করবো ঈশ্বাল্লাহ হজ সংক্রান্ত ভালো এবং অথেন্টিক অনেক বই পুস্তক আছে তবে ঠিক এটাও যে হজ সম্পর্কে যত বই বাজারে আছে এর অর্ধেকেরও বেশিরভাগ হলো আপনার হজ ব্যবসায়ীদের ব্যবসার একটা উপাদান মাত্র যার কারণে সেখানে এক্লাস না থাকার কারণে যা হয় সেগুলো মানুষকে খুব বেশি রাহবারি বা পথ নির্দেশ করে না কিছু কিছু বই আছে খুবই অথেন্টিক এবং খুবই ভালো সেগুলো লমায় করার মাধ্যমে জেনে আমরা সেগুলো নিয়ে নিতে পারি এবং সেগুলো পড়ে নিতে পারি তাহলে দ্বিতীয় পরামর্শ হলো হজে আপনি যেবারই যান যখনই যান হজে যাওয়ার আগে ভালো করে হজের মাসাইলগুলো এবং হজ কিভাবে নষ্ট হয় কিভাবে সঠিক থাকে আমরা কি ভুলগুলো সচরাচর করি বাঙালিরা কি ভুলগুলো সচরাচর করে সেগুলো জেনে নেওয়ার চেষ্টা করুন অনেকেই মনে করেন যে আমি অমুকের সাথে যাচ্ছি অতএব তিনি আমাকে সব করায় দিবেন আমার শেখার দরকার নেই একটা বড় অংশের মানুষ আমার দেশে হজে যায় এই ভরসা করে আমি সাবধান করছি আল্লাহর হস্তে কারোর উপরে ভরসা করে আপনি যাবেন না হজে যাওয়ার আগে নিজের হজ রূপে বাংলাদেশ থেকে বুঝে তারপরে আপনি এয়ারপোর্টের দিকে রওনা দিবেন তার আগে আপনি যাবেন না আপনার দলনেতাকে আপনি পাবেন তার গ্যারান্টি কি সে যে হারায় যাবে না অথবা সে যে অসুস্থ হয়ে পড়বে না বিচ্ছিন্ন হয়ে যাবে না সে যে ওখানে গিয়ে আরেক চেহারা দেখাবে না আপনাকে এর গ্যারান্টি জন্য আমাদের সবাইকে হজ আগে থেকে ভালো করে শিখে তারপরে যেতে হবে এটা হলো দ্বিতীয় পরামর্শ বিশেষ করে যে সমস্ত মায়েরা আগে হজ করেছেন এবং বিচক্ষণ আলেম হলে আরো ভালো তাদের পরামর্শ নেন যে কিভাবে হজ সঠিকভাবে সম্পাদন করব। ভুলগুলো কোথায় কোথায় হয়ে থাকে সমস্যাগুলো কোথায় কোথায় তৈরি হয়ে থাকে তাদের কাছে পরামর্শ নেন ইনশাল্লাহ আপনার হজ সঠিকভাবে করতে পারেন তৃতীয়ত পরামর্শ হল আপনি সেখানে যাওয়ার পরে একটা বিষয় কমন সেটা হলো ঝগড়া হজ করবেন আর ঝগড়ার কোনো উপলক্ষ তৈরি হবে না অসম্ভব প্রায় অসম্ভব ঝগড়ার একটা ইস্যু তৈরি হবেই হবে হয় মোয়াল্লেমের সাথে হবে আর না হয় ওই ট্রাভেল এজেন্সির লোকের সাথে হবে আন্না হয় আপনার রুমমেট সহযাত্রী হাজির সাথে হবে কারণ না কারোর সাথে হবেই হবে হজ হবে আর ঝগড়া হবে না এটা প্রায় অসম্ভব আর এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ রাফাস ফুসুক জিদাল এই তিনটা জিনিস হজে চলবে না এগুলা যেন হজে না থাকে রাফাস মানে রাফাস মানে হলো নারী গটিতে অন্যায় নারী তো অন্যায় যেন না হয় আল্লাহ এটা কেন বলেছেন হজের মধ্যে কারণ ওই জায়গায় এই অপরাধ হওয়ার আশঙ্কা বেশি ইরানি তুরানি সারা পৃথিবীর সকল নারীরা সেখানে উপস্থিত এবং নারী পুরুষের জন্য আলাদা ব্যবস্থা ব্যবস্থাপনা নাই সব একসঙ্গে আজন্ম ভালো মানুষও সেখানে বাজে চিন্তা তার মনের ভিতরে চলে আসতে পারে যে দেখে নেই চোখের এরিয়াতে কোনো হারাম নারী পড়েছে দেখে মজা নিল হজ নষ্ট করে ফেললো এই জন্য আল্লাহ বলেছেন নারী ঘটিতে কোনো অন্যায় যেন হজে না হয় দৃষ্টিকে সংযত রাখা এখানে অবশ্য শুধুমাত্র দৃষ্টিকেই মিন করা হয় না স্ত্রী সহ বা সহ অন্যান্য বিষয়কে মিন করা হয়েছে যাই হোক যৌনতা সংশ্লিষ্ট কোনো অন্যায় যেন না হয় নজর হেফাজত যেন হয় দুই নম্বর হলো ওয়ালা ফুসুকা যে কোনো গুনা যেন না হয় অন্য গুনাগুলো অন্য জায়গায় বা অন্য সময় গুনা করা আর হজের সময় গুনা করা দুটা আকাশ এবং তফাত পাতাল তফাত কারণ হলো হুদুদে হারাম বা হারামের সীমানার ভিতরে অন্যায় করলে সেটা ডাবল অন্যায় এক হলো অন্যায়ের অপরাধ আর একটা হলো আল্লাহর হারামের সীমানা যেটাকে আল্লাহ সম্মানিত বলেছেন সেখানে বসে অপরাধ আমাদের দেশ থেকে বিশেষ করে যে সকল হাজিরা যায় সব দেশে হাজিরদের ভিতরে এই রোগটা কম বেশ আসে সেটা হলো প্রত্যেকটা রুমে টেলিভিশন আছে আর টেলিভিশন যেহেতু আছে তো হজে কিন্তু প্রচুর অবসর সময় ওই যে বললাম আট থেকে তেরো এই পাঁচ দিন বাদে আর আগে পরে মিলান আপনি এক মাস চল্লিশ দিন পঁয়ত্রিশ দিন বাকি দিনগুলো কিভাবে কাটে টেলিভিশন দেখে দেখে একটা বড় অংশের সময় নষ্ট করে যাই হোক তার চেয়ে তো বড় বিষয় হলো ঝগড়া বিবাদ আল্লাহ তালা কেন বললেন অলা জিদালা ফিল হজ হজ্জের ঝগড়া চলবে না কেন বললেন আল্লাহ তো এটা বলেন নাই অলা জিদালা ফিল মাসজিদ মসজিদের ভিতরে ঝগড়া চলবে না আল্লাহ এটা বলেন না কেন কারণ আল্লাহ জানেন মসজিদের ভিতরে বেশিরভাগ মানুষই সচরাচর ঝগড়া করে না অত এখানে দরকার নাই আল্লাহ এও জানেন যে হজ এমন একটা কাজ এখানে করতে গেলে অনেক হবে অনেক সমস্যা তৈরি হবে তখন মানুষের মধ্যে রাগ আসবে মানুষ ঝগড়া না করে সেই সাথে বলেছিলাম হজ এমন একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স এখানে সারাও পৃথিবী থেকে এত বেশি সংখ্যক মানুষ প্রতি বছর একবার করে একত্র হয় অন্য কোনো ধর্ম অথবা ধর্মীয় দৃষ্টিকোণের বাইরে ধর্মীয় সমাবেশের বাইরে সাধারণ কোনো সমাবেশ এরকম হয় না পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেখানে প্রতি বছরে এক বছর না প্রতি বছরে এভাবে এতগুলো মানুষ সমাবেত হয় এত দেশ থেকে এত বর্ণের এত রঙের এত ধরনের মানুষ একত্র হয় এরকম দ্বিতীয় কোনো সমাবেশ পৃথিবীতে নাই আর এই সমাবেশের বয়স কত প্রায় সাড়ে চার হাজার বছর ইব্রাহিম আলাহ সাল্লামের বাইতুল্লাহ মান সেই সময় মুসাল্লামের জন্মের আগে শুধু ইসা আলাহিসের জন্ম হয়েছে তাই তো দুই হাজার বছরের বেশি পার হয়েছে তারও আগে মুসাইসাল্লাম তারও আগে বহু আগে ইব্রাহিম আলাহাম তাহলে চিন্তা করেন এই হাজার হাজার বছর ধরে হজ চলে আসছে এক বছরের জন্য হজ বন্ধ নাই একটি বছরের জন্য বলতে পারবেন যে জাতিগত দাঙ্গা হয়েছে হজে বাঙালি ইন্ডিয়ান মারামারি হয়েছে দশজন খুন হয়ে গেছে এরকম কোনো কথা আজ পর্যন্ত শুনছেন আপনারা কেন হয় না এই যে আল্লাহর নির্দেশ আল্লাহ আগেই বলে রেখেছেন ওয়ালা জিদালা ফিল হজ হজের মধ্যে কোনো ঝগড়া যেন না হয় ওই জিনিসটা হাজি মন্থন করে বুঝে নিয়ে তারপরে যায় কিন্তু আমাদের দেশে হাজিরা একটু ব্যতিক্রম আমাদের দেশে হাজিদেরকে দোষ দেওয়ার আগে হজ ব্যবসায়ীদেরকে দোষটা দিতে হয় বেশি করে কারণ হজ ব্যবসায়ীরা নিয়ে যায় এমন স্বপ্ন দেখায়া ফাইভ স্টার হোটেলে রাখবো বলে তো ফাইভ স্টার হোটেল ফিল্মে দেখছে টেলিভিশনে পাঁচটা স্টার পাঁচটা আছে এটাই তো স্টার এ হল সাহেব হজ ব্যবসা যারা করে তাদের অবস্থা দুর্ভাগ্যজনক বিষয় যারা হজ করেন হজ ব্যবসা করেন তারা মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেন হজে যারা যায় আসার সাথে ওখানে গিয়ে বাস্তবতার মিল যখন পান না তখন এবার লাগে ঝগড়া ঠিক না ভাই ঠিক এই ঝগড়া সেখান থেকে কতদূর পর্যন্ত আসে তা এই জন্য হজ যাত্রীদেরকে যাওয়ার আগে চিন্তা করতে হবে দশ বার আমি যার সাথে যাচ্ছি সেখানে চাওয়া পাওয়ার যদি ব্যতিক্রম হয় সে যদি মিথ্যা কোনো প্রতিশ্রুতি দেয় তার গোষ্ঠী উদ্ধার করব প্রয়োজনে দেশে আসার পরে কিন্তু ওই জায়গায় আমি কোনো ঝগড়া করব না কারণ আল্লাহ করতে নিষেধ করেছেন ম্যাক্সিমাম লোক লোক এমন একজন আপনি পাবেন কিনা আমার মনে হয় সন্দেহ যে করে আসছেন পুরা এই জন্য যাওয়ার আগে আপনার হসকে যদি ফলপ্রসূ করতে চান এই চিন্তা করে যান যে যাই হোক তাই হোক ঝগড়া অন্তত করব না সুন্দরভাবে যতটুকু বলা যায় করবো আর ঝগড়া ছাড়া অ্যাকশন নেওয়া যায় কেউ যদি অন্যায় করে আপনি অথরিটিকে জানান সেই দেশে আইনের শাসন অনেক পোক্ত আপনি অথরিটিকে জানান হয়ে যাবে জাগা মতো খবর দিয়ে দেন অ্যাকশন শুরু হয়ে যাবে কারণ সে দেশে হজের বিষয়ে গভর্নমেন্ট অত্যন্ত সেন্সিয়া অন্য যা করুক না করুক হজের বিষয়ে তারা অত্যন্ত সিরিয়াস কোন হাজিকে কষ্ট তারা হবে এটা তারা সহ্য করে না শুধুমাত্র জায়গা মতো সংবাদ পৌঁছাইতে পারলেই হয় এটা এই জন্য বলতেছি আপনি ঝগড়া না করে সেখানে যাতে আপনার সহায়তা পান আইনি সহায়তা পান সে চেষ্টা করেন আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন তাহলে তৃতীয় পরামর্শ কথা বলছিলাম যে সেখানে গিয়ে ঝগড়া করবো না এই মর্মে প্রতিজ্ঞা করা ঝগড়া কোনো অবস্থাতে করব না এই জন্য মানসিকভাবে হাজিকে আগে থেকে প্রস্তুত থাকতে হয় আমি আমার টোটে তালা দিব ঝগড়া কোনো অবস্থাতে পুরো হজে আমি করব না আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করে চার নম্বরের পরামর্শ হলো সময় নষ্ট না করা অপচয় না করা হজে কিন্তু তিনটা কাজ করা যাবে না এক নারী গঠিত যে কোনো গুণা চোখের হেফাজত ইত্যাদি তো আছে এর মধ্যে দুই হজের ভিতরে সাধারণ কোনো অন্যায় করা যাবে না অন্যায় যেগুলো আপনি অন্য জায়গায় করেন সেখানে করা বিশেষভাবে নিষেধ আর তিন হলো ঝগড়া জাতি এই যে অন্য সাধারণ অন্যায় যেগুলো অন্য জায়গায় করা নিষেধ হারামে অনেকেই সেগুলো অবলীলায় করেন হজের সফরে করেন কিভাবে করেন তার একটা বললাম আমি টেলিভিশনের কথা হজের সময় প্রতিটা রুমে হাজির সাহেবদের রুমে টেলিভিশন আছে এবং ডিশের লাইন আছে তা হাজির সাহেবরা টাইম পাস করার জন্য প্রথমে ইয়া দেখে আপনার শুরুটা হয় কিভাবে প্রথম প্রথম গেলে মনটা ভালো থাকে তো প্রথম যায় লাইভ বাইতুল্লাহ লাইভ দেখে তব চলতেছে এবাদত চলতেছে হাজিদেরকে দেখায় তপ দেখায় সাই দেখায় সব দেখায় এই চ্যানেলটা দেখে মুবাসের চ্যানেল আর বিভিন্ন চ্যানেল এগুলো দেখে প্রথম দেখতে দেখতে একটা জিনিস কতক্ষণ দেখে এরপরে এবার আস্তে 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 কয় ইচ্ছা দেশের অনেকদিন যাই না দেশের সংবাদটা কি দেখি এবার দেশের চ্যানেলে যায় এরপরে আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে নিজের অজান্তে সে আস্তে আস্তে তলে তলে নামতে থাকে এজন্য যদি প্রতিজ্ঞা করেন কোন হাজী সাহেব যে আমার রুমে হজ করে আসা পর্যন্ত টেলিভিশন অনই হবে না আমি সেই প্রতিজ্ঞা করব আর যদি একাধিক রুমমেট থাকে তারা দেখে আমি দেখব না এই প্রতিজ্ঞা যদি করেন তাহলে আপনার হজ রক্ষা হওয়ার জন্য বিশাল বড় সহায়তা হবে ইনশাআল্লাহ আমি কি বুঝাইতে পারছি অতএব চার নম্বর পরামর্শ হলো হজে গিয়ে কোনো প্রকার গুনাহ যেন না হয় সেদিকে খেয়াল করবেন কি কি গুনাহ আমি বলছি এক হলো টেলিভিশন দেখার গুনাহ দুই নম্বর হলো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হলো যে লোক সারা জীবন রাজনীতি বিমুখ দেশের পলিটিক্স নিয়ে যে লোক জীবনে কখনো ভুলেও কথা বলে না এই লোকটাও হজের সফরে পলিটিক্স নিয়ে দু চ্যালেঞ্জ কথা বলে যারা হজে গেছে জিজ্ঞেস করে দেখেন ম্যাক্সিমাম যে লোক দেশে থাকলে এগারো মাস ধরে পলিটিক্স নিয়ে দেশের রাজনীতি নিয়ে কোনো একটা শব্দও বলে না তার মাথা ব্যথা না এটা নিয়ে সেই লোকটাও হজর সফরে রাজনীতি নিয়ে দু চার লাইন কথা বলে কারণ দেশ থেকে দূরে চলে গেলে আসলে দেশ নিয়ে মানুষের ভাবনা বাড়ে প্রবাসীরা বেশি মাথা ব্যথা করে ঠিক হাজ যাত্রীদের একই অবস্থা তিরিশ চল্লিশ দিন হোটেলে বসে বসে ওই যে সময় তো কাটে না শুধু হারামে যাওয়া নামাজ পড়ে চলে আসে বাকি সময় হোটেলের সুবিধা এত কাজ নাই তো কি করে এবার বসে বসে কোন দল কি করছে কোন দল কি বলছে কোন মন্ত্রী কি বলছে সরকার কি বলছে বিরোধী দল কি বলছে পত্রিকায় কি আসছে এগুলো নিয়ে ডিসকাশন করতে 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 ঝগড়া জাটি মারামারি পর্যন্ত হয় আপনি যদি আপনার হসকে বাঁচাইতে চান তাহলে এই প্রতিজ্ঞা করে যান যে সেখানে গিয়ে আমি অযথা সময় নষ্ট করবো না পলিটিক্যাল কোনো আলোচনা তো দূরের কথা কোনো অন্যায় কথা বলবো না অনেকে বসে বসে কি বোধ করে বেশিরভাগ মানুষ বসে বসে কি করে ওই সহযাত্রী হাজিদের ভিতরে অমুক বুড়া কি করছে ওই বরিশালে বুড়া কি করছে ওই আমাকে লোক ছিল যে যশোরটা কি করছে আমি এই কথাগুলো বলছি এই জন্য যে আমি দেখতে দেখতে এগুলো তিক্ত একেবারে চরম তিক্ত অভিজ্ঞতা যত বাংলাদেশে হাজিদের গেছি আমরা সে একই একই চিত্র বসে বসে এই চলে আল্লাহর যারা এবার যাচ্ছেন অথবা রুমে ভবিষ্যতে যাবেন আপনার হজকে বাঁচানোর জন্য খুব গুরুত্বের সাথে আপনি খেয়াল করবেন যে আমি কারোর কিবাদ করবো না টেলিভিশন দেখব না কোনো অন্যায় করব না অনেকে সময় কাটাতে পারে না যারা সময় কাটাতে পারে না তাদের বলবো সময় কাটাবার জন্য সবচাইতে সহজ এবং উত্তম বুদ্ধি হলো আপনি হোটেলে থাকবেন না হোটেলে শুধুমাত্র আপনার জরুরি কাজ সারার জন্য খাবারের জন্য এবং রাতে যদি ঘুমাইতে ঘুমের জন্য আর গোসেলের জন্য আপনি আপনি আসবেন আসবেন এছাড়া হোটেলে না ম্যাক্সিমাম সময় হারামে হারামে কাটাবেন একটা কাপড় সাথে রাখেন আসলে সেখানে মাথার নিচে দিয়ে ঘুমায় পড়েন তাহলে আপনার সময় ইনশাল্লাহ নষ্ট হবে না আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন এই চারটি পরামর্শ যদি আমরা ফলো করে চলি ইনশাল্লাহ অর্থ বহ করার তফিক হবে আমি আবারও এক নজরে বলে দিচ্ছি যারা এই বছর হজে যাচ্ছেন অথবা ভবিষ্যতে হজে যাওয়ার ইচ্ছা আছে রাদা আছে ইনশাআল্লাহ বিদিল্লা সে সকল ভাইয়েরা সে সকল বোনেরা খেয়াল করবেন প্রথম বিষয় হলো যে হজে যাওয়ার আগে নিয়তগুলোকে খাটি করে নিবেন কখনো হজের গল্প শোনার মানসিকতা রাখবেন না হজে যাওয়ার আগে বলে বেড়ানো এবং দাওয়াত খাওয়ায়া মানুষকে দোয়া নেওয়ার নাম দিয়া অ্যানাউন্সমেন্ট করার যে প্রবণতা আছে সেটা করবেন না শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য হজ করবেন আল্লাহ ছাড়া কাউকে শোনানো দেখানো মানসিকতা রাখবেন না আর আপনার হজ কর্তব্য করার জন্য দ্বিতীয় পরামর্শ হলো হজে যাওয়ার আগে হজ সংক্রান্ত মাসআলা মাসাইল ভালো করে জেনে নিন খবরদার মুআল্লিম সাহেব সাথে যাচ্ছেন বিধায় তিনিই করায় দিবেন এই চিন্তা রাখবেন না বরং আপনার হজের মাসআলা অক্ষরে অক্ষরে আপনি নিজে জেনে নেবেন বুঝে নেবেন শিখে নেবেন বিশেষ করে যারা অভিজ্ঞ এবং دینی জ্ঞান রাখেন তাদের সাথে কথা বলে ধারণা নেবেন তারপরে ইনশাআল্লাহ হজের জন্য রওনা হবেন তিন নম্বর পরামর্শ হলো সেখানে গিয়ে ঝগড়া যাতে না হয় আগে থেকে সেজন্য যথাযথ জায়গা মতো হজের রেজিস্ট্রেশন করবেন এবং জায়গা মতো আপনার উপযুক্ত গ্রুপের সাথে আপনি হজে যাবেন এমন কোনো গ্রুপের সাথে যাবেন না যেখানে গেলে ঝগড়া জাটির উপলক্ষ তৈরি হতে পারে আর সেখানে যাওয়ার পরেও ঝগড়া জাটির উপলক্ষ তৈরি হলেও যথাসম্ভব নিজেকে বাঁচিয়ে রাখবেন আর চার নম্বর হলো যে ধরনের গুনা বিশেষ করে সময় নষ্ট করা গিবৎ শেখায়ত করা টেলিভিশন দেখা এগুলো থেকে বেঁচে থাকবেন আর সর্বশেষ সম্পূরক পরামর্শ হলো হারামে বেশি সময় কাটাবেন মক্কাতে এবং মদিনাতে হোটেলে যথাসম্ভব থাকবেন না হোটেলে থাকলেই হবে কি চার জেলার চারজন লোক থাকবে তাদের সাথে গল্প হবে আড্ডা হবে দুইটা খারাপ কথা হবে হয় বলবেন নয় শুনবেন নানা রকমের বিপত্তি এবং সমস্যা তৈরি হবে আল্লাহ স্মাতাল্লাহ আমাদের সকল সকলকে হজ্যে মবরুর করার তৌফিক দান করুন এবং হজ্জে মবরুর করে আমাদের জান্নাতের মালিক হওয়ার তৌফিক দান করুন